মাদ্রাসা বন্ধ ইস্যুতে আইনি লড়াইয়ে বড় জয় জমিয়ত উলামায়ে হিন্দের। প্রশাসনের সিল করে দেওয়া ত্রিশটি মাদ্রাসা খুলে দেওয়ার নির্দেশ আদালতের। ত্রিশটি সিল করা মাদ্রাসা শুধু খুলে দেওয়াই নয়, শিক্ষা কার্যক্রমের উপর নিষেধাজ্ঞাও প্রত্যাহার। প্রাথমিক অবস্থায় মাদ্রাসায় প্রশাসনের বুলডোজারে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। এবার প্রশাসনের সিল করা অনৈতিক আখ্যায়িত করে মাদ্রাসা খুলে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। আইনি লড়াইয়ের এই সফলতাকে ন্যায় এবং সংবিধানের জয় বললেন মাহমুদ মাদানী। এলাহাবাদ হাইকোর্টের আইনি লড়াইয়ে জয়লাভে উচ্ছ্বসিত জমিয়ত উলামায়ে হিন্দ। দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আসাম এবং উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধের প্রেক্ষাপটে আদালতের গুরুত্বপূর্ণ রায়ে বড় জয়লাভ করেছে দেশের পুরনো এবং প্রভাবশালী ধর্মীয় সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ। এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ বৃহস্পতিবার ইউপির শ্রাবস্তিতে সেখানে সরকার কর্তৃক বন্ধ করা ত্রিশটি ধর্মীয় মাদ্রাসা অবিলম্বে খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। পাশাপাশি শিক্ষা কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞাও প্রত্যাহার করা হয়েছে। মামলার পূর্ণাঙ্গ শুনানির পর বিচারপতি পঙ্কজ ভাটিয়ার বেঞ্চ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। প্রসঙ্গত, জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানীর নির্দেশে নিযুক্ত আইনজীবীদের একটি দল মাদ্রাসাগুলির পক্ষে মামলাটির উপস্থাপন করেন, যার মধ্যে ছিলেন সিনিয়র আইনজীবী প্রশান্ত চন্দ্র, অ্যাডভোকেট অবিরাজ রাজ সিং এবং অ্যাডভোকেট আলী মঈদ। আবেদনকারীরা সরকারের সেই নোটিশকে চ্যালেঞ্জ করেছিলেন, যেখানে ধর্মীয় শিক্ষা প্রদানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল এবং প্রতিষ্ঠানগুলি সিলগালা করা হয়েছিল। বেশ কয়েকটি যুক্তি দিয়ে আবেদনকারীরা যুক্তি দিয়েছিলেন যে এই বিষয়ে তাদের শুনানির কোনো সুযোগ দেওয়া হয়নি। এর আগে দু হাজার পঁচিশের সাত জুন হাইকোর্টে এই মাদ্রাসাগুলি ভাঙার উপর স্থগিতাদেশ দিয়েছিল, এই বলে যে সমস্ত নোটিশের সংখ্যা একই, যা প্রশাসনের অবহেলা প্রকাশ করে। শ্রাবস্তির মাদ্রাসাগুলির উপর বুলডোজার হামলা এবং একতরফা পদক্ষেপ গুরুতর উদ্বেগের সৃষ্টি করেছিল, যার কারণে অন্যান্য মাদ্রাসাগুলিও ভীত ছিল। এই পরিস্থিতিতে জমিয়ত উলামায়ে হিন্দ এবং মাদ্রাসার কর্মকর্তাদের মধ্যে ক্রমাগত যোগাযোগ ছিল এবং অবশেষে পঁচিশ মে লখনৌ বেঞ্চে ছাব্বিশটি মাদ্রাসার পক্ষে একটি মামলা দায়ের করা হয়, যেখানে মাদ্রাসা মঈন উল ইসলাম বনাম উত্তরপ্রদেশ সরকার ছিল প্রধান পক্ষ। মাদ্রাসা এবং আইনজীবীদের মধ্যে যোগাযোগের দায়িত্ব পালন করেছিলেন জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা হাকিমউদ্দিন কাসমি, জমিয়ত উলামায়ে ইতাহের সভাপতি মাওলানা তারিক শামসি, মাওলানা জুনাইদ আহমেদ এবং জমিয়ত উলামায়ে শ্রাবস্তির সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল মানান কাসমি।
জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, এই সিদ্ধান্ত কেবল মাদ্রাসার সুরক্ষাই নয়, বরং ন্যায় বিচার এবং সংবিধানেরও জয়। তিনি বলেন, মাদ্রাসাগুলি দেশ এবং সমাজের মেরুদণ্ডের মতো। এই প্রতিষ্ঠানগুলি দরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষা প্রদান করে এবং তাদের ব্যক্তিত্ব উন্নত করে, তাদেরকে ভালো মানুষ এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলে। তিনি আরও বলেন, সরকারের এই অযৌক্তিক এবং সংবিধান সম্মত নয় এমন পদক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। সংবিধান আমাদের ধর্মীয় শিক্ষার অধিকার দিয়েছে এবং যে কোনো সরকার এই অধিকার কেড়ে নিলে তাদের সংবিধান বিরোধী বলা হবে। এই সাফল্যের জন্য মাওলানা মাদানী মাদ্রাসার পরিচালক এবং জমিয়তের আইনজীবীদের আন্তরিক অভিনন্দনও জানিয়েছেন।